আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা ঢাকা ইউনিভার্সিটির রিটেন প্রস্তুতি শুরু করছো, আর রিটেন প্রস্তুতি যখনই শুরু করছো তুমি বুঝে উঠতে পারছো না কি পড়বা, কীভাবে পড়বা। সো তোমাদেরকে আজকে আমি এমন কিছু জিনিস শেয়ার করব যে জিনিসগুলো জানলে তোমার রিটেন প্রস্তুতি ডান। মানে হলো তোমাদের রিটেন প্রস্তুতির ক্ষেত্রে কোন কোন বিষয়গুলো তোমার পড়তে হবে বা সিলেবাসে কী কী রয়েছে, এটাই আমি দেখাবো। তোমাদের বাংলা এবং ইংরেজির চল্লিশ মার্কের প্রস্তুতির সিলেবাস সম্পর্কে একেবারে এ টু জেড জেনে যেতে পারবা। জাস্ট মনোযোগ দিও, দুই থেকে তিন মিনিট সময় নিব। প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, ইংরেজির রিটেন পার্টের অনেক বড় সিলেবাস আছে, বাট আমি তোমাদের বলবো অনেক বড় জিনিস তোমার পড়ার দরকার নেই। তুমি প্যারাগ্রাফ পড়ো, ফিল ইন the gaps পড়ো, সেন্টেন্স মেকিং পড়ো, এক্সপ্লেনেশন পড়ো বা অ্যানালিটিক্যাল কোয়েশ্চেন, এটা পোয়েম থেকে বা তোমাদের প্যাসেজ থেকে আসতে পারে, অ্যান্ড ক্রিয়েটিভ রাইটিং মানে ফ্রি হ্যান্ড রাইটিং পারো, আর কিছু লাগবে না। এই পাঁচটা জিনিস পড়ো। এখন অনেক বলে ভাইয়া কোথা থেকে প্যারাগ্রাফ পড়বো? তোমাদের টেক্সট বুক থেকে, টেক্সট বুক রিলেট করে তোমরা পড়ো। এরপর দেখো সেন্টেন্স মেকিং কোথায় থেকে পড়বো, তোমাদের যে মেইন বই আছে এখানে গুরুত্বপূর্ণ ওয়ার্ডগুলো বাছাই করে তুমি পড়ো। আর যদি তোমরা চিন্তা করো যে ভাইয়া আমি নিজে নিজে বাছাই করতে পারি না, তোমরা রিটেন ফাউন্ডেশন পড়ো। তুমি ফ্রি হ্যান্ড রাইটিং পারো না, তুমি রিটেন ফাউন্ডেশন পড়ো, এখান থেকে তুমি প্রস্তুতি নাও, তাহলে দেখবা ভালো একটা প্রস্তুতি নিতে পারবা। ফিল ইন the gaps তোমাদের টেক্সট বুক রিলেটেড আসে, এখন পর্যন্ত যতবার আসছে ততবারই টেক্সট বুক রিলেটেবল আসছে। সো প্যারাগ্রাফ, টেক্সট বুক, এক কথায় টেক্সট বুক বা ইংলিশ ফর টুডে বইটাকে কি করতে হবে, গুরুত্ব দিতে হবে। ধরো এখানে তুমি ফ্রি হ্যান্ড রাইটিং স্কিলটাই তুমি গুরুত্ব দিয়ে পড়লা বা নিজে শিখলা, আমি মনে করি তুমি পাস। কারণ কি দেখো, এখানে তোমাদের পাঁচ নম্বর ইংরেজিতে পাঁচ মার্ক, এই বিশ মার্কের মধ্যে তোমাকে অবশ্যই পাঁচ মার্ক পেতেই হবে, মাস্ট। তুমি যদি না পাও তাহলে তুমি ফেল, তুমি কি ফেল, ও ফেল, নেক্সট আরেকজন চলে আসবে। সো এখানে মাথায় রাখতে হবে যে তুমি যদি শুধু ফ্রি হ্যান্ড রাইটিং স্কিলটাই পারো, বানিয়ে লিখতে পারো, তুমি ফেল করবা না। আর যদি তুমি চান্স পেতে চাও তাহলে তোমাকে অবশ্যই ভালো একটা প্রস্তুতি নিতে হবে। ভালো একটা প্রস্তুতির জন্য তোমাদেরকে বলবো টেক্সট বইয়ের ইংলিশ ফর টুডে যে বইটা আছে এইটা অনেক বেশি গুরুত্ব দিয়ে পড়ো, তাহলে কিন্তু ভালো করতে পারবা। আর সাথে তুমি দেখো গদ্য পদ্য বাংলা বইতে তুমি পড়তেছো এমসিকিউর জন্য, কবিতার উদ্ধৃতি ব্যাখ্যা এটাও তুমি এমসিকিউর জন্য পড়ার জন্য তুমি কোনো না কোনোভাবে শেষ করছো, সংলাপ ব্যাখ্যা, লেখক কবি পরিচিতি তুমি পড়েছ, মিলকরণ গদ্য কবিতা ব্যাকরণ থেকে, সারাংশ সারমর্ম, বানান শুদ্ধি, সংক্ষিপ্ত অনুচ্ছেদ, ব্যাকরণ, অনুবাদ, বাক্য গঠন। যদিও এর আগে সিলেবাস ছিল না, বাট এটা গতবার এসেছে, এই জন্য আমি দিয়ে দিলাম। সো প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, এই জিনিসগুলো তোমরা অনেক অনেক বেশি গুরুত্ব দিয়ে পড়বা। কারণ হলো তুমি যদি ভালো করতে চাও, তোমার যদি নাম্বার পাওয়ার ইচ্ছা থাকে, অথবা তুমি রিটেনের পুরো সিলেবাস শেষ করে যেতে চাও, তাহলে এই সিলেবাসগুলো শেষ করো। এছাড়া ইংরেজির আরও কিছু সিলেবাস আছে, ওই জিনিসগুলো আপাতত তোমাদের বলবো না, যে যেহেতু সময় কম, আরও রিঅ্যারেঞ্জ আছে, তারপরে পাংচুয়েশন আছে, এগুলো তোমাদের আপাতত দেখার দরকার নাই, কারণ এগুলা দেখতে তোমাদের সময় লাগবে। বাট রিঅ্যারেঞ্জ তোমাদের এসএসসিতে ছিল, পাংচুয়েশন তোমাদের এসএসসিতে ছিল, এগুলো নিয়ে কোনো টেনশন নেওয়ার দরকার নাই, টেনশন মাত করো অ্যান্ড then প্রস্তুতি নাও এই কয়েকটা টপিকের উপরে। সো আশা করি তোমরা অনেক ভালো প্রস্তুতি নেবে। আর তোমরা শেষ সময় একটা সাজেশন কোর্স চাও, শেষ সময় এই জিনিসগুলো, এই যে রিটেনের ধরো চল্লিশ মার্কের যে প্রস্তুতি, এটার জন্য তোমাদের আমাদের এটা একটা ফ্রি কোর্স আছে, এই ফ্রি কোর্সটা তোমরা পাবা এই যে সাজেশন কোর্সে। সো সেখানে তোমরা এনরোল করলে তোমরা এই কোর্সটা পেয়ে যাবে এবং রিটেনের এই সিলেবাসটা মেনটেন করে আমরা তোমাদেরকে পড়াবো। ইনশাল্লাহ বেস্ট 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 একটা প্রস্তুতি নিতে পারবে। সবার প্রতি শুভকামনা, সবার প্রতি দোয়া রইল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।